বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আম্মা বা'দ। আজকের এই ইমাম আজম ও আলা হযরত গবেষণা পরিষদ কর্তৃক আয়োজিত ইমাম আজম আবু হানিফা কনফারেন্স এর আহ্বায়ক উপাধ্যক্ষ জনাব আবুল কাসিম মোহাম্মদ ফজলুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত ওলামা ইকরাম এবং আজকে যারা এখানে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অতি সংক্ষেপে দু একটি কথা বলবো, কারণ আমি মদিনা ইসলামিক ইউনিভার্সিটি থেকে পাশ করা লোক। বাংলাদেশে যে এই আহলে হাদিসের ঢেউ এসে পৌঁছবে সেটা আমি সেই 1987 সালে যখন আমি পাশ করে বের হই তখনই আমি জানি। এরপর আল আজহারে লেখাপড়া করলাম, ওর পর বিভিন্ন দেশে গেলাম। কুয়েতে আমি চাকরি করার সময় আমার ফ্যামিলি নিয়েছিলাম। আমার বাসায় আসতো কিছু লোক কিছু জিনিস অনুবাদ করার জন্য বাংলায়, দেখি সব আহলে হাদিসের কথা। তখন আমি বাংলাদেশে আসার পর যখন সুযোগ পেতাম ওলামাদেরকে বলতাম যে আমাদের হানাফি মাযহাবের উপর একটা বিশাল তুফান আসতেছে, আপনারা একটু এই বিষয়ে সতর্ক হন। বহু লোকের আমি বুঝিয়েছি, সবাই হ্যাঁ হ্যাঁ করছে, কিন্তু মনে হয় নাই যে তারা এটা গভীরভাবে অনুধাবন করেছেন। পরবর্তীতে যখন হঠাৎ করে মানুষ দেখলো যে কি মসজিদে একজন আমিন জোরে বলতেছে আর সবাই বলতেছে এইটা কোথা থেকে আসলো, মানুষ হাঁটতেছে, দেখে যে একজনে বলে যে না ভাই আমরা সহিহ হাদিস আমল করব। দেখা গেল লোকটা একটা রাজমিস্ত্রি যুগালদার, সে সহিহ হাদিস নিয়ে আমল করবে। এভাবে আস্তে আস্তে দেখা গেল যে কিছু লোকের সাহস বেড়ে গেল এবং তারা ফিতনা শুরু করে দিল। তখন আমি এই কথাটা বললাম কুয়েতের ডক্টর ইউসুফ আর রেফাই রহমতুল্লাহ আলাই, উনি বাংলাদেশে অনেকবার এসেছেন। উনি আমাকে একটা বই দিলেন, আল ইমামুল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আন-নোমান রাহিমাহুল্লাহ মুহাদ্দিসান ফি কুতুবিল মুহাদ্দিসিন, এবং আমাকে সেই বইয়ের অনুবাদ করার জন্য উনি লিখিত অনুমতি দিলেন। আমি পারিনি বাংলাদেশে ব্যস্ততার কারণে। পরে আমি জাতিসংঘ বাহিনীতে কিছুদিন ছিলাম এবং সেখানে তাঁবুর মধ্যে ছিলাম, যে মরুভূমি টাইপ জায়গার মধ্যে তাঁবু করে প্রথমে আর্মি অফিসাররা জওয়ানরা ছিলেন। সেখানে একটু একটু সময় বের করে আমি এই বইটি অনুবাদ করলাম। এই বইটি পরে ইসলামিক ফাউন্ডেশন এটাকে বের করেছে। আমি যেদিন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ বিভাগের ডাইরেক্টর হিসাবে বদলি হইলাম গবেষণা বিভাগ থেকে, সেই দিনই দেখলাম যে পাশ করা আমার বইটা ওরা লিখছে যে এটি প্রকাশযোগ্য নয় কইয়া নাকচ করে দিয়েছে। পরে আমি ওই দিনে ফাইল বের করে দেখলাম যে সব জায়গায় বলা আছে যে এটি গ্রহণযোগ্য, এটা প্রকাশযোগ্য, এটা প্রকাশ করা হবে, কিন্তু ওর ভিতরে দেখেন কত খারাপ লোক আছে, তারা এটা না করে দিয়েছে। আল্লাহর কি কুদরত যে তখন আমি এটা রক্ষা পেয়েছি। এবং এই বইটি এখন কয়েকবার ছাপা হয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে। বইটার নাম হলো হাদিস শাস্ত্র বিশারদ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। এটা লিখেছেন কুয়েতের মোহাম্মদ নূর সোয়াইদ, আর অনুবাদ আমি অধম করেছি। তো এরপরে আমি লন্ডনে যাওয়ার পরে সিলেটের মুহাদ্দিস হাবিবুর রহমান সাহেবের ছেলে আমাকে একটা বই দিল। দেখলাম যে তিনিও অনেক ভালো ভালো কথা এখান থেকে নিয়েছেন, অত্যন্ত মূল্যবান কথাবার্তা এই বইতে আছে। তো এরপর আলহামদুলিল্লাহ দেখলাম যে আমাদের ভিতরে এখন জঙ্গে আজিম শুরু হয়ে গেল। কিন্তু সুন্নি আলেমরা সবসময় চিন্তা করতো আল্লাহ নবীর নূর, ইলমে গায়েব জানি কিনা, এগুলি তারা শিখেছে ভালো, ওয়াজ করতে গেলে এগুলি, কথা বলতে গেলে এগুলি বাইরে কোনো চিন্তা ভাবনা করতো না। চিন্তা ভাবনা না করার একটা কারণ ছিল, কারণ অন্য বিষয় নিয়ে তো বিতর্ক ছিল না। আমরা হাত তুলে আমরা যেভাবে নামাজ পড়ি যে স্টাইলে হাজার বছর থেকে সেটি আছে। এখন হঠাৎ করে দেখা গেল কি ওরা আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে এবং আমাদেরকে যেমন পায়ের মধ্যে একটা চাপা দিয়া বলে কি সরি কই, একটা অনেক ক্ষেত্রে পায়ের মধ্যে পাড়া দিয়া ঝগড়া করে না, এই সকল কতগুলো বেয়াদ্দব, এগুলি সংখ্যায় খুবই কম, এগুলি এরকম করতেছে। সেদিন আমি এক মাহফিলে বললাম যে ইউটিউব খোলেন, ফেসবুকে দেখেন, যে দেখবেন যে অনেক আল আজহারি, আল মাদানি এরা যা তা বলতেছে। তো আমি দেখলাম যে এগুলো আল আজহারি না, এগুলো আল আজারিয়া। আমি নিজে ইসলামী ফাউন্ডেশন থাকতে প্রায় 62 জনকে ইন্টারভিউ নিয়ে পাঠিয়েছি। ওই যে শাহ অলিউল্লাহ যে আছে না সোবহানবাগ মসজিদ, তখন তো বুঝে নিয়েছি আহলে হাদিস, তারও পাঠিয়েছিলাম। সে আমারে বলেছিল, আহা আপনি কত নিরপেক্ষ, আমাকে আপনি নির্বাচন করেছেন। তখন আমি বললাম এত আমাকে ইয়ে করছে কেন? তো এরকম ঘটনা অনেক হয়েছে। তো মদিনা ইউনিভার্সিটিতে আমি 4 বছর লেখাপড়া অনার্স ডিগ্রি নিয়েছি। আমার সাথে 7 জন গিয়েছিল, একজন হাদিসে ফেল করেছে সে, এবং আরেকজন ছিল আহলে হাদিস। তা আমি বললাম যে আচ্ছা, তোমরা যে বিভিন্ন মাসআলার গ্রহণ করো, সিদ্ধান্ত নাও, তোমরা কোন তো মাযহাব গ্রহণ করো না, তো কোত্থেকে নাও? বলো আমরা কোরআন সুন্নাহ হাদিস থেকে সরাসরি নেই। তো আমি বললাম যে আমাদেরকে মানে ফার্স্ট সেমিস্টারে আমাদেরকে 40টা হাদিস পড়াইছেন, সেই 40টি হাদিসের উপরেই আমাদের একটা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটির উত্তরে তুমি ফেল করেছো, হাদিস সাবজেক্টে ফেল করেছো। তুমি দাবি করতেছো যে তুমি কোরআন হাদিস থেকে ডাইরেক্ট ইজতিহাদ করে বলো, তুমি সত্য কথা বলো যে তুমি ইবনুল কাইয়িম অথবা ইবনে কাইয়িম অথবা কি বলে মোবারকপুরি তো পরে, এদের হলো হ্যাঁ নাসিরুদ্দিন আলবানী, সেদিনের নাসিরুদ্দিন আলবানী যখন সহিহ হাদিস, ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া। তো ইবনে তাইমিয়া সাহেব হলো কি যে উনি হাম্বলি মাযহাব থেকে মাত্র খোলস বের করেছে কিছু কিছু ক্ষেত্রে। এবং আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো লোকরা দেখলাম যে আমি জামিয়াতে যখন পড়ি তখন জামিয়ার লাইব্রেরি আমাদের জন্য, আমি ওসিউর রহমান ভাই আমরা ক্লাসমেট, তারা আমাদের উন্মুক্ত করে দিয়েছিল আমাদের ফুরকানি হুজুর। তো সেখানে দেখলাম যে আল ওজালা নাফে একটা কিতাব আছে, সেখানের মধ্যে তিনি লিখেছেন যে ইবনে তাইমিয়া যে সকল ভুল করেছে সেগুলি, এবং আমি দেখলাম মাশাআল্লাহ তখনকার আলেমরা ইবনে তাইমিয়ার ভুলগুলো সুন্দরভাবে বলে দিয়েছে। পরবর্তীতে অবশ্য আমি লেবানন থেকে বিভিন্ন জায়গা থেকে ইবনে তাইমিয়ার অনেক ভুল এগুলো পেয়েছি। এবং তারপরও ইবনে তাইমিয়া একজন বড় আলেম ছিলেন, ওনার কিতাব এরকম 747 খণ্ডের কিতাব আমাদের ঘরেও আছে, আমার ঘরে আছে, সবাইকে দিয়েছি ফ্রি। কিন্তু বর্তমানে যারা ফেসবুকে আপনারা দেখবেন, আমি সেদিন বলেছি যে এরা কোনো বাতিল ফেরকাও না, কারণ বাতিল ফেরকা হতে হলে তার অনেক জ্ঞান লাগে। যেমন মোতাজেলা, জামিয়া, কাদরিয়া, এরা যারা ছিল এদের সাথে মোকাবেলা করতে গিয়ে অনেক সময় আহলে সুন্নাত জামাতের বা এই সহি আকিদার লোকেরা অনেক তো ঘর্মাক্ত হয়ে যেত, কারণ তারা কোরআন সুন্নাহ থেকে কথা বলতো, অনেক গভীরতা ছিল, তারা বালাগাত জানতো, তারা ইলমুল মাআনি, ইলমুল বাদি, নাহু সরব অনেক কিছু জানতেন। এখন কতগুলি ফালতু লোক, হ্যাঁ, এরা কি সিক্স প্যাক, এই প্যাক ওই প্যাক, একটা কথা বলে দিল, যা মুখে আসলো বললো। তো যে আমি বললাম যে এরা কিন্তু বাতিল ফেরকা না, এগুলো জাহেল ফেরকা, এগুলো জাহেল ফেরকা। তো এদের উদাহরণ হলো, আমি সেদিনও বলেছি যে পদ্মা মেঘনা যমুনার পাড়ে অনেক কুকুর খেউ খেউ করবে, সবগুলির উত্তর কি আমরা দিতে পারবো বলেন? এ ফালতু। কিন্তু তারপরও আমাদের এখন সময় নষ্ট করে, শ্রম নষ্ট করে, মেধা নষ্ট করে, ব্যয় করে আমাদের এখন তাদের বলতে হচ্ছে, কারণ সাধারণ মানুষ অনেক সময় না বুঝে ওদের খপ্পরে চলে যাচ্ছে। এখন মিলাদ শরীফকে তারা কটাক্ষ করছে, আল্লাহ নবীকে এমন কথা বলছে যে ঘরে আর থাকা যায় না, একটা কথা শোনার পরে রাত্রে আর ঘুম হয় না। যারা আল্লাহর নবীর আশেক, যারা নবীকে মহব্বত করেন, তারা করতে পারে না। সেজন্য আমি মনে করছি আজকের এই কনফারেন্স হওয়াটা খুবই জরুরি ছিল। এটি মধ্যে আমি খুবই খুশি হলাম যখন দেখলাম যে দুইজন ছেলে তারা এই তো বাহাস করছে। এটি আহলে হাদিসের যারা ভাইয়েরা বাংলাদেশে আছে তাদের জন্য বিশাল একটা সবক যে ভবিষ্যতে তোমাদের সাথে বহস করার জন্য আমরা এই সকল নাবালক ছেলেদেরকে পাঠাবো, কারণ তোমাদের মতন ফালতু লোকের জবাব দেওয়ার আমাদের কোনোই দরকার নাই।
কারণ আপনারা দেখবেন, আমি ওই দিন রাত জেগে জেগে দেখেছিলাম রামগতির বাহাস, আপনারা দেখছেন কিনা জানি না, ইউটিউবে দেখে নেবেন আজকে, দেখবেন যে ফেসবুক ইউটিউবে আছে রামগতির বাহাস। আমার একটা ধারণা ছিল যে অনেকে আছে, যেমন মদিনা ইউনিভার্সিটিতে আমাদের সাথে পাশ করেছে, ভালো পাশ করেছে, ওরা আরবিতে খুব ভালো বলতে পারে, এবং ওখানকার আলেমদের কাছ থেকে শেখার কারণে বাতিল হলো এদের অনেক সময় দেখা যায় আমাদের পুরনো আলেমদের সামনে এরা খুব বাকপটুতা দেখায় কিছুক্ষণ অবস্থান করে। আমি অবাক হলাম রামগতির বাহাস দেখে, আপনারা দেখবেন এটা আছে ইউটিউবে। দেখলাম যে সেই নোয়াখালীর এই পুরনো আলেমরা এমনভাবে তাদেরকে জুতা পেটা করেছে কথা দিয়ে, আবার তারা খুব ভদ্র নোয়াখালীর লোক এগুলি। সেদিন যদি তারা একটু বলতো যে ধর রে, তাহলে একটু চলে আসতে পারতো না। এবং সেখানে যিনি ইয়ে ছিলেন, প্রধান বিচারক ছিলেন, তিনি মদিনা ইউনিভার্সিটিতে আমার আগের বছর, ইমিডিয়েট আগের বছর পাশ করে বেরিয়ে আসতেন, ওনাকে চিনি, উনি আমার আত্মীয় হয়। এরপরে যিনি আহলে হাদিসের পক্ষ নিয়েছেন, ওনার সাথে আমার খুবই ঘনিষ্ঠতা ছিল মদিনা ইউনিভার্সিটিতে। আমি অবাক হলাম যে এক জাফরি আছে আমাদের দেশে, আলেম নামের মূর্খদের ভিতরে সবচেয়ে খারাপ মূর্খ সে হলো ওইটার প্রধান, আর তার নায়েব হয়ে এই লোকটা তার আকলের ভিতরে আল্লাহ কী করছে আমি জানি না, তার নায়েব হইতে গেছে সে মদিনা ইউনিভার্সিটিতে বারবার ডিগ্রি নিয়ে, সে গিয়ে সেখানের মধ্যে এই সকল বহস করতে গিয়ে আমি অবাক হলাম, সুবহানাল্লাহ। সনদগুলি যখন বর্ণনা করেছে তখন আমাদের ওলামারা বলছে, বলেন তো সনদটা কি? তো সনদ বলতে পারে অমুক আছে না, এ হলো একটা মিথ্যুক। যদি বলতো কাযযাব, তাহলে সাধারণ লোক যারা বসে আছে তারা বুঝবে না, ও মেয়র সাহেবও বুঝতো না কাযযাব কী জিনিস। তো উনি আবার বাংলায় নোয়াখালী ভাষায় বলছে, এই সনদের এই লোকটিকে অমুক ইমাম বলছে মিথ্যুক, অমুক ইমাম বলছে মিথ্যুক, অমুক ইমাম বলছে মিথ্যুক, এছাড়া তো আপনাদের কোনো আর সহি হাদিস নাই। তাহলে দেখা গেল আপনাদের কোনো সহি হাদিস নাই। চারটে বিষয়ের উপর রফি আদায়ন, আমিন জোরে বলা, এই চারটে বিষয়ের বহস হয়েছে। তো আমি মনে করি যে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে আমি অনেকগুলি কথা বলবো আজকে, মানে যে ক্রিটিক্যাল কথাগুলি বলবো, যেগুলি আমাদের মৌলানা হেলাল সাহেব বলেছেন, যেগুলি আমাদের মুফতি ইয়া সাহেব বলেছিলেন, মানে কিন্তু মাশাআল্লাহ ওনারা অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, সেগুলো অনেকগুলি আপনারা হয়তো বুঝতে পারবেন, অনেকগুলি বুঝতে পারবেন না, কারণ ওনারা যে কথাগুলি বলেছেন এগুলি অবশ্য অনেক উচ্চমানের কথা এবং এগুলি বহসের মধ্যে তর্ক বিতর্কের সময়ের বলার ব্যাপার। তারপরও তারা আমাদেরকে বাধ্য করেছে, কারণ ষোড়শ শতাব্দীতে ইহুদিরা যখন দেখল যে তারা কি করে মানুষকে ধর্ম থেকে দূরে সরাইবার জন্য তারা দুইটা প্ল্যান করলো। যারা অলরেডি ধর্ম থেকে দূরে আছে এদেরকে একদম নাস্তিক করবে, আর আমি শেষ করব কারণ আমারও তাড়া আছে, যে আর যারা আছে যে খুব ইসলাম পছন্দ লোক তাদেরকে দূরে সরাইবার একটা বুদ্ধি হলো তাদের ভিতর কিছু মানে সেটেল ম্যাটারকে নতুন করে বিতর্কের জন্ম দিবা, তাহলে দেখা যাবে যে তারা মানে ধর্ম নিয়ে বাড়াবাড়ি শুরু করবে এবং তারা তার ভালো কিছু করতে পারবে না। আজকে তাই আমি বলবো সরকারের একটা দায়িত্ব আছে। আমাদের সরকারকে আমি ধন্যবাদ দেই যে পিস টিভি বাংলা যখন চলছিল তখন আমাদের পুলিশের হেডকোয়ার্টারে গিয়ে আমি বলেছিলাম যে আপনারা পুলিশেরা এই জঙ্গিদেরকে ধরবেন আর জঙ্গির বীজতলার মধ্যে প্রতিদিন জঙ্গি বেড়ে উঠবে, তার চেয়ে উত্তম হবে না যে বীজতলাটাকে আপনি আগে ঠিক করেন। তো তা আপনারা পিস টিভি খোলা রাখবেন আর এইদিকে বলবেন তোমরা জঙ্গি করো না, তা তো হইতে পারে না। তারপর সরকার এই পিস টিভি বাংলাকে বন্ধ করে দিয়েছে, কারণ এরা দুবাইতে গিয়ে এবং বাংলা ভাষা অন্য কোনো ভাষায় না, বাংলাদেশি মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সকল কথা বলেছে। তো আমি মনে করি যে আজকে যারা বুখারি বুখারি বলে, ইমাম বুখারিকে আমাদের থেকে বেশি সম্মান কারা করে? আমরা যখন খতমে বুখারি করেছি তখন ওরা বলেছে আমরা বেদাত করি, আর এখন আপনার হাটহাজারি থেকে শুরু করে যত কমি মাদ্রাসা আছে তারা সবাই খতমে বুখারি করে, সেটা বেদাত হয় না। কথা বুঝতে পারছেন? এখন খতমে মিশকাত করে, কতক্ষণ বাদে খতমে শফি করবে, হ্যাঁ হ্যাঁ, তারপর আনতে তুল আন অমুক আন অমুক এরকম বলবে। তো যাই হোক, আমি এইটুকু বলবো, যারা বলে যে ইমাম আবু হানিফা তো ইমাম বুখারী ইমাম আবু হানিফা থেকে কোনো হাদিস গ্রহণ করেন নাই, এর উত্তর হলো যে তার ছাত্র মক্কি ইবনে ইব্রাহিম তার থেকে তো উনি গ্রহণ করেছেন। দুই নম্বর কথা হলো করেছেন। আচ্ছা, আরটা হলো কি ইমাম, তাহলে ইমাম মুসলিম সাহেব কি দোষ করেছে? উনিও তো বুখারীর থেকে, উনি সমসাময়িক ছিলেন, একটা হাদিসও নেন নাই। তারপরে ইমাম আপনার মুসলিম আহমদ ইবনে হাম্বল, যিনি বিশ্বকোষের মতো 20 খণ্ডের বিশাল মুসনাদ ইমাম আহমদ বানিয়েছেন, সেটার থেকে মাত্র 30টার মতো হাদিস নিয়েছেন। তাহলে এই যদি হয় তাহলে আপনি কিভাবে বলবেন যে ইমাম বুখারী হাদিস নিলেই কি না নিলেই কি? ইমাম বুখারী স্পষ্ট বলেছেন যে যারা ইমানকে বাসিত বা একক জিনিস মনে করবে, শুধু মনের মানে বিশ্বাস মনে করবে, আমি তার থেকে হাদিস নিব না। ইমাম আবু হানিফা বলেছেন যে বিশ্বাস যেটা মানুষের মৌলিক, সেটা হলো মানে ইমানের মৌলিক বিষয় হলো তাসদিক বিল জিনান, আমল বিল আরকান এটা মৌলিক জিনিস না। কারণ একজন এইমাত্র মুসলমান হলো আর মারা গেল, সে তো আমল করার সুযোগ পাইল না, তাহলে তো তার দৃষ্টিতে সে মুমিন হলো না। যাই হোক, ওইরকম একটা সূক্ষ্ম বিষয়ের কারণে ওনাদের মধ্যে উনি নেন নাই। কিন্তু ওলামায়ে কেরাম বলেছেন যে না নেওয়ার মূল কারণ হলো যে যারাই হাদিস সংকলন করেছেন তাদের মূল টার্গেট ছিল যে হাদিসগুলো যেন নষ্ট হওয়ার থেকে বেঁচে থাকে, সেজন্য একজনে যখন হাদিস সংকলন করেছেন উনি ওগুলি বাদ দিয়া নতুনগুলিকে করেছেন। এবং অনেক বড় বড় মানে ইমামরা পরবর্তীতে যে বুখারী এবং মুসলিমের ভিতরে যে সকল সেকার আবির হাদিস নাই, সে সকল সেকার আবিদের যে লিস্ট করেছেন তাতে হলো 4 খণ্ড পড়েন, সুবহানাল্লাহ। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চারটা যে মাযহাব আছে, প্রত্যেক মাযহাবের তার ইমাম একটা হাদিস সংকলন ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বলের ছিল মুসনাদ ইমাম আহমদ, ইমাম শাফির হলো আল উম, আর ইমাম মালিকের হলো মুয়াত্তা। মুয়াত্তা তাদের হাদিসেরও কিতাব, তাদের ফিকহেরও কিতাব, অথচ যা সিয়াসতের ভিতর সংকলন। তারপর বলা হয়েছে ইমাম আবু হানিফা 12 লক্ষ মাসআলা বলেছেন, প্রত্যেকটা মাসালার জন্য যদি একটা করে হাদিস নেন তাহলে 12 লক্ষ হাদিস প্রয়োজন। আরেক ইয়েতে বলা হয়েছে যে ইমাম আবু হানিফার যে রেকর্ডেড হাদিস সংখ্যা হলো 83,000, 83,000 মাসালা ইমাম আবু হানিফা বলেছেন আর ইমাম মুহাম্মদ লিখছেন। তাইলে 83,000 মাসালার মধ্যে যদি একটা করে হাদিসও আপনি নেন তাহলে কত হয়? 83,000 হাদিস হয় না। ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি হাদিস কম বর্ণনা করেন কেন? তিনি বলেন যে আমি 10-20টা হাদিসের ভিতর যেটি দিয়ে মূল দলিল গ্রহণ করা হয় আমি সেটা কেবল সেটাই তোমাদেরকে বলছি। সুবহানাল্লাহ, 10টা বলে তো লাভ নেই। তো এই জন্য আমরা এটাই বলবো যে আমরা কার কাছে এগুলি বলতেছি? ওই সকল কয়েকটি লোক বেয়াদব, ব্যাককল, মানুষের দালাল, এবং তাদের জন্য আজকে আমাদের এত কথা বলতে হচ্ছে। আমার লজ্জা হচ্ছে যে এদের জন্য কেন ওই কথা বলবো। এরা কারা? এরা কি লেখাপড়া করেছে? তোমরা কোথা থেকে লেখাপড়া করেছো? আমি আমেরিকা, ইউরোপের বহু বড় বড় আলেমের সাথে দেখা করেছি, ইউরোপ, আফ্রিকা সব ঘুরেছি। আমি এখন যে আপনার কি বলে কি কিনা কয় যে ওআইসির ইন্টারন্যাশনাল ইসলামিক ফিকহ একাডেমিতে আমি বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি। আমি সেখানে মুফতি তকি উসমানের সাথে দেখা হয়েছে পাকিস্তানের, সে কি দেখেছে, অনেক দেখেছে। আমরা 60 জন লোক ছিল সেখানে, 57 দেশের 57 জন গ্র্যান্ড মুফতি। বাংলাদেশ থেকে আমি আমার সামনে পতাকা ছিল, এবং ওখানে যারা কথা বলতো তাদের সংখ্যা ছিল 12 থেকে 16 জন। এই 12 থেকে 16 জনের মধ্যে আমি ছিলাম, সবসময় কথা বলেছি এবং তারা সম্মান করেছে। এবং শেষ পর্যন্ত আমি জানি না, তাদের মনে হয় এটা নসিবেই ছিল, বাদশাহ সালমানের হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফের ভিতরে ঢোকার তৌফিক দিয়েছেন।
মারহাবা।
এবং কথাটা হলো যে আমরা বাংলাদেশের মধ্যে যারা আছি, তোমরা কি মনে করো? আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে লেখা, আপনি সবাই জানেন, নিজের কথা প্রশংসা করতে নাই। কয়েকবার ফার্স্ট স্ট্যান্ড করেছি, ট্রিপল হাদিস পাস করেছি, মদিনায় পড়েছি, মক্কায় পড়েছি, ঢাকা আলিয়া পড়েছি, ঢাকা ইউনিভার্সিটি পড়েছি। তোমরা কোন কথা নিয়ে আসবে? আসো না। আমি অনেক সময় বলেছি যে তোমরা কোন কথা নিয়ে সামনে আসবে, তোমরা কোন ইউনিভার্সিটি থেকে নিয়ে আসবে, কোন মুহাদ্দিস থেকে নিয়ে আসো, নিয়ে আসো তো। এক মানে কথাটা হলো যে তাদের উদ্দেশ্য সেটা না, উদ্দেশ্য হলো যে আমি আজকে একটু দেরি করে এসেছি, কারণ আমাদের ওখানে আরবিক ডিপার্টমেন্ট অ্যালামনাই এসেছেন, অনেক বড় একটা মিটিং ছিল। আমি সেখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আমার ছিল। কিন্তু সেটা ছাড়া আমি যাবই যাবো আজকে, কারণ মুফতি ফজলুল হককে আমি কতবার ওয়াদা খেলাপ করব। আমাদের লোকদেরকে বলার দরকার আছে যে আপনারা সাহস হারাবেন না, ইনশাআল্লাহ। খুবই অল্প কিছু লোক না বুঝে, এদের ভিতরে আমি বলবো সত্য কথা বলার দরকার আছে। সেটা হলো যে কি, বহু লোক আছে এরা না বুঝে, এরা সরল মানুষ, না বুঝে ওদের খপ্পরে পড়েছে, কিন্তু এদের পিছনে অনেক বড় শক্তি, তারা অনেক টাকা পয়সা দেয়। যাদের কুঁড়ে ঘর ছিল তাদেরকে যদি 1 কোটি টাকা আইনের রাতের অন্ধকারে দেয়, সে কি করবে বুঝতে পারছেন না? ইমান বিক্রি করছে। এরা হলো ইমান চোর, এরা হলো যে ইসলামের দুশ্মন, এরা আমাদের দেশের দুশ্মন, এই মুসলমানের দুশ্মন। এবং বাংলাদেশ সরকারের উচিত এই কতগুলি লোককে ঠিক করা। কারণ ইংলিশ রোডে যখন পতিতাদের ইয়া ছিল, তখন সরকার ইংলিশ রোডের পতিতাদেরকে এখান থেকে বহিষ্কার করেছে, কিন্তু তাদেরকে পুনর্বাসন না করার কারণে এই সকল পতিরা ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছিল। আজকে পিস টিভি বাংলার যেই সকল কুশীলবেরা ছিল, আপনি পিস টিভি বন্ধ করেছেন, তারা কিভাবে বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে এসে আজকে শবরাতের বিরুদ্ধে, লাইলাতুল কদরের বিরুদ্ধে, আমাদের ইমান আকীদার বিরুদ্ধে কথা বলে, এই সকল লোকদের কণ্ঠকে চেপে ধরতে হবে। এদেরকে আর এ আমাদের ইসলামী সুন্নি আশিক রাসূল জনতার বিরুদ্ধে কথা বলার জন্য কোনো চান্স দেওয়া যাবে না। মাননীয় সরকার, আপনি কিসের অপেক্ষা করছেন? এই দেশটাকে আবার কি ব্যর্থ রাষ্ট্রকে পরিণত করার জন্য যারা ষড়যন্ত্র করছে, এদেরকে এক এক করে আপনি তালিকা প্রকাশ করুন। সরকারকে ধন্যবাদ জানাই যে 15 জন সেই সকল বকওয়াস লোকদের একটা লিস্ট করেছে যারা বিভিন্ন মিডিয়াতে মানুষকে বিভ্রান্ত করছে। 15 জন নয়, তাদের শেষ ব্যক্তিকেও আপনারা ছেড়ে দিবেন না। আজ এই কনফারেন্সের মাধ্যমে এইটা সারা বাংলাদেশের সুন্নি উলামা এবং হানাফিদের পক্ষ থেকে আমি বলবো যে সরকার, আপনি সময় থাকতে একটু আগুন লেগেছে, আগুনকে এখনই থামান, না হলে যদি আপনার 22তলা ভবন পুড়ে যায় তখন আফসোস করবেন কিন্তু। সেই জন্য আমি বলবো যে বাংলাদেশের মানুষের যদি শান্তি চান তাহলে সরকার আসেন, এবং সরকারের যদি তাকিয়ে থাকবেন না, সুন্নি জনতা যেখানে থাকবেন সেখানে করবেন। রামগতির বহসের মধ্যে শেষ দিকে উঠে ওনার পক্ষের লোক বলছে যে এখানে 29টা মসজিদ আছে, সেই মসজিদের মধ্যে কেবল একটা মসজিদের মধ্যে জোরে আমিন করার জন্য যে আপনি কথা বলতেছেন, ঠিক আছে, আমার পক্ষের লোকেরা, আমার ছোট ভাই, তারে বলবে যে তুমি এই মসজিদে আর ইমামতি করো না। মাশাআল্লাহ, কত সুন্দর কথা না? তাইলে তোমরা যদি ভালো না লাগে কোথাও আর এখানে ওয়াজ করতে এসো না, মসজিদের ইমামতি করতে এসো না, যেখানে তোমাদের ভালো লাগে, যেখানে জোরে আমিনের দেশ, সেখানে চলে যাও। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।